বকরি ঈদের নাম করে গুজরাটের সুরাতে জেন সোসাইটির গেটের বাইরে ছিন্ন মস্তক, গোহত্যা করে তার ছিন্ন মস্তক নিক্ষেপ করেছিল যে দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহীরা, এবার সেই চক্র থাবা মারল পশ্চিমবঙ্গে। একটি শিব মন্দিরের সামনে গোমাংসের টুকরো ব্যাগে করে রেখে গেছেন, বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় মানুষ। তারা ইচ্ছাকৃতভাবে যারা করেছে, এটা ইচ্ছাকৃতভাবে করেছে, এমনটাই কিন্তু বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে সনাতনীদের পক্ষ থেকে। এবং ঘটনা পশ্চিমবঙ্গের বাউড়িয়া, জেলা হাওড়া। দেখতে থাকুন।
এই এরাই বারবার যাওয়া আসা করছে না? এই এরাই বারবার যাওয়া আসা করছে, এখানে দাঁড়িয়ে ছিল না? এই এখানে দাঁড়িয়ে ছিল না? এইখানে দাঁড়িয়ে ছিল তো? এই এরাই দাঁড়িয়ে ছিল এক্ষুনি। এই এইখানে দাঁড়িয়ে তর্কাতর্কি এদের সাথে হয়েছে। এই লুচি ওদের সাথে তর্কাতর্কি হয়েছে। ওরা আবার কি করতে এসেছে এখানে? ইচ্ছাকৃতভাবে এখানে কি করতে আসছে? গন্ডগোল। না না, এখানে দাঁড়িয়ে গন্ডগোল করলো। একটু আগে গন্ডগোল করেছে না? এরা ইচ্ছাকৃতভাবে এখানে আসছে, ইচ্ছাকৃতভাবে।